ওরে বাবা রে বাবা,
ভাই কোন ধান তো বড় বলতাছি, গালের ফুলাই তো কমতাছে না, দাঁতের ব্যথা কি কমছে?
এত বেসাল পারিস না,
ভাই অনেক তো আগেই কইছিলাম সব জায়গায় নেতাগিরি করিয়েন না,
চুপ থাক, মাথা গরম করিস না। সামনে ঈদ, আগে যা হয়েছে হয়েছে, এবার আর কাউরে ছাড় দিব না।
আপনারা ছাড় দিবেন না এ কথা তো আমিও জানি, সাথে সাথে বাসটা তো আমিও খাই।
ওই এদিকে আয়, শোন, রাগ করিস না, সমস্যা নাই। এবার দেখবি তোর সুজা ভাই কি জিনিস।
ভাই এবার একটা কথা কই।
কি বলবি তাড়াতাড়ি বল।
ভাই আনের সাথে তো মেয়েরা দাবারি খায়, চাঁদা তো দূরের কথা, এটা জুতা কেনার টেহা তো দেন না।
জুতা টান দে, পোলাপান ভাও কর। সাদা তুলে তোর জুতার ব্যবস্থাই করতেছি।
আচ্ছা ভাই তাহলে কথা ঠিক রাখেন, আমি পোলাবান ভাব করতেছি, আর সাথে আপনি ব্যথা বুড়িও নিয়ে আসি গে।
এই শোন, ব্যথার বুড়িটা যেহেতু আনবি একটু দামি রে আনিস। আহ, কালকে আবার চাঁদা উঠা যা লাগবো।
এই যে যাইতাছে চুল ছেঁড়া নেতা।
ভাই দাঁড়ান তো। ওই কি কইলি তুই?
এ কলার স্যার, স্যার বলতেছি
কাম সারছে রে, হাই হাই, যার তার সাথে লাগস কে? আয় আয় আয়, চল চল চল।
ভাই আনের তো গালি দিতে আছে।
দেখ গালি, তুই আয় তো আমার সাথে।
বুঝলাম না ভাই কি ভয় পাইলো নাকি?
তোরে পরে দেখতেছি।
খুব জ্বালা মধ্যে আছি আজকে এটা ঈদের দিন, তাও বাজারে যাওয়া নাগে। কি হইল, তেল নড়ে নাকি আবার ভাঙ্গি ফেলামু নাকি?
এলাকায় যত গাড়ি যাইবো সবার কাছ থেকে চাঁদা পান্দা উঠাইবি, আর যত সমস্যা হয় আমি দেখবো, ঠিক আছে?
হ্যাঁ।
আমি ওই জায়গায় যা বসতেছি, তোরা এগুলা দেখ। এই দেখ, এগুলা দেখ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তুমি এগুলো সব দেখো আল্লাহটা, আমি এটা হ্যাঁ আসি। ওই যে তোমার গাড়ি দেখা গেছে আইতাছে, বুঝছো? ছাড় দিও না, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওই দাঁড়া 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 দাঁড়া,
ওই মোরের কানে কি সামনে খাড়া হয়েছ, সমস্যা কি?
সমস্যা তো একটাই, বড় ভাইয়ের ঈদ বোনাস চাই।
ঈদ বোনাস মানে বুঝলাম না।
মাথা তো কাম করতেছে না, ওরে যে কেমনে বোঝাই।
আরে মানে মানে তো ভাল লাগতেছে না, ঈদ বোনাস বোঝে না।
আসসালামু আলাইকুম চাচা।
ও তুই তুই না ওই দিন তুই মারছিলি?
কোন শালা রে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তোরে তো আমি খুঁজতাছি।
তারা চাচা ওরে ধরি ভালা করছ, এটাই তো দরকার, এরা খুব জ্বালাইতাছে।
এ তুই উঠ উঠ, এ উঠ, তুই তুই না আমার কলা ধরছিলি, তোর সাথে অনেক হিসাব আছে, আয় উঠ।
তুই তো কার লোক জানাই আছে, তোর নেতারে ডাইকে আন যা।
এত বড় নেতা লোকে থাই তাও তো ঝামেলা, মনে হয় ওরা নেতারা চিনেই না।
ভাই কি সমস্যা?
কুতে দেরি নেতা আইছে, টিয়া নিয়ে ঝামেলা করতেছে। ভাই একটু আসেন তো ভাই আপনি।
কি আমার এলাকায় নেতামি, তাও আবার আমারই আনারুলের সাথে? তুই এতক্ষণে বলতেছস, আই দিহি আমার সাথে। কেডা রে? কোন শালা রে?
কি? হুম হুম।
এরে জানি কই দেখছিলাম। ইন্না লিল্লাহ, এই লোহাবুড়ি আবার কইতে আসলো?
বাইস্তে চলো, এদের ঈদ বোনাসটা দিয়ে দেই।
ওই এই গালে ব্যথা, এই গালে হতে দিব না। আহ আনারুল
ভাই ভাই করুম নাকি?
বাইসি থাকলে তো বাইর করবি, জীবনটা আগে বাঁচা।
চাচা পলাইলো তো, ধরো।
ভাই এবার কিন্তু থাকি না হবো না, ভাই তাহলে বলাই।
আগে মার বাঁচা।
শালারা আজকেও বেশি গেল গা।
ভাই ওকে দাবড়াইলেন কে?
তুই এখনো ইন্দি আছস?
চাচা এটা শুরু করে দেই।
ধরো
মার শালাক মার।
কলজে মধ্যে মাল।
কোন নেতার সাথে যে কাম করি রে, জীবনটা আমার শেষ।